আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সমানিত দর্শক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সিরিজ বৈঠক করছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় প্রথমত তার এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং এটি প্রথম থেকে আমি দাবি করে আসছিলাম এবং আমার সঙ্গে সঙ্গে আরো শত শত মানুষ দাবি করে আসছিলেন আমি বলার চেষ্টা করছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনু যত করুন না কেন যত করুন না কেন আলটিমেটলি রাজনৈতিক দলগুলোর সঙ্গে যদি তার একটা সম্পর্ক না থাকে এবং একটি বিশ্বাসযোগ্য সম্পর্ক স্থাপিত না হয় তাহলে তার সরকার ভালো কাজ করতে পারবেন না দ্বিতীয়ত আলটিমেটলি তো তাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে রাজনৈতিক দলগুলোর কাছে টুডে আর টু এখন তিনি যে কর্মগুলো করছেন এই মুহূর্তে সে তো অনেক ঝামেলা আছে তো এই তার সকল কর্মকে বৈধতা দেওয়া পার্লামেন্টের মাধ্যমে আইনের মাধ্যমে এই করবেন রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ বা যারা অনাগত দিনে বা ভবিষ্যতে যারা সরকার গঠন করবেন তারা এই জন্য বিএনপি খুব দ্রুত নির্বাচন চাচ্ছে তড়ি ঘড়ি করে পারলে এক মাসের মধ্যে যদি নির্বাচন হয় তাতেও বিএনপির কোনো আপত্তি নেই এ কারণ হলো এখন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনে যদি স্বয়ং শেখ হাসিনাকে বসিয়ে দেওয়া হয় এখন এরকম একটা অবস্থা তৈরি হয়েছে কাদেরকে যদি এখানে বানানো হয় তবুও বিএনপির বিজয় ঠেকিয়ে রাখা সম্ভব নয় নিশ্চিত বিজয় কিন্তু এটা যত প্রলম্বিত হবে তত বিএনপির জন্য বিপদ এবং বিপত্তি ডেকে নিয়ে আসবে এই জন্য বিএনপি খুব দ্রুত নির্বাচন চাচ্ছে তো এই কারণে কি হলো বিএনপির মধ্যে এবং ডক্টর ইউনুসের সরকারের মধ্যে আলটিমেটলি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হয়ে যাবে যার কিছু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর হল যে বিএনপি যা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস তার বিপরীত দিকে ছুটছেন বিএনপি যদি ডালে ডালে হাঁটার চেষ্টা করে নির্বাচন নিয়ে আর নির্বাচনকে অ্যাভয়েড করার জন্য প্রলম্বিত করার জন্য ডক্টর মোহাম্মদ ইনুস সেই পাতায় পাতায় হাসছে তো এইরকমই একটি অবস্থার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যেন সম্পর্ক নষ্ট না হয় বিএনপি প্রাণান্ত চেষ্টা করছে কিন্তু তারপরেও যেহেতু বিএনপির প্রয়োজন অভাব দরকার এই কারণে বিএনপি অনেক সময় তার মেজাজ ঠিক রাখতে পারছেন না এই জন্য আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তাকে কখনো দেখি সাহায্যের হাত বাড়ানোর অঙ্গীকার তিনি করছেন ডক্টর মোহাম্মদ ইনুসের প্রতি আহ্বান জানাচ্ছেন আবার পরদিনই তিনি নির্বাচন যত দ্রুত সম্ভব সেটা দাবি করছেন কিন্তু যেটি আমরা আন্দাজ করতে পারি একেবারে নিখুদভাবে আন্দাজ করতে পারি সেটি হলো বিএনপি নেতাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে তারা বৈঠক শেষে যে সংবাদ সম্মেলন করেছেন সেই সংবাদ সম্মেলনে তাদের সকলের মুখোশ ছবি শরীরের ভাবভঙ্গি চোখের জ্যোতি সবকিছু ছিল নেতিবাচক অর্থাৎ তারা ডক্টর মোহাম্মদ একটি সুসংবাদ নিয়েও বের হতে পারেননি তাদের নেতাকর্মীদের বিরুদ্ধে যে পঞ্চাশ লাখ ভুয়া মামলা রয়েছে কত দ্রুত এই মামলাগুলো একেবারে উইড্র করা যায় এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইনু যদি বলতেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি এই মামলাগুলো নিষ্পত্তি করার ব্যবস্থা করছি বিএনপি খুশি হয়ে যেত কিন্তু এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইনুজ কি বলেছেন বিএনপি কি বলেছে তা সংবাদ সম্মেলনে আমরা জানতে পারিনি নির্বাচন সেখানে সুনির্দিষ্ট কোনো কথাবার্তা হয়েছে বলে আমরা বুঝতে পারিনি সেখানে ফরমাল আলোচনা হয়েছে হয়তো চা পানি খাওয়া দাওয়া হয়েছে এবং সেখানে বিএনপি অনেকগুলো দাবিনামা পেশ করে আসছে যেটি কি ডক্টর ইনুসের জন্য খুবই নেতিবাচক এবং বিএনপির জন্য নেতিবাচক যেখানে আগামীতে ছয় মাস পরে যদি নির্বাচন হয় তিন মাস পরে নির্বাচন হয় এমনকি পাঁচ বছর পরেও নির্বাচন হয় তো সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি নিশ্চিত ক্ষমতায় আসবে তো সেখানে বিএনপি কে কেন সতেরো দফা তেরো দফা বা চোদ্দ দফা দাবি নামা ডক্টর মোহাম্মদ ইনুসকে পেশ করতে হবে অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তাদের যে বৈঠকের পর তারা যে বের হয়ে এসছেন প্রায় সকলের মুখ ছিল মলিন এবং তারা কেউ কারো দিকে না নর্মালি যখন কেউ বিজয়ী হয় যেমন মির্জা ফখরুল ইসলাম সাহেব বক্তব্য দিচ্ছিলেন তার পাশে মির্জা আব্বাস সাহেব দাঁড়ানো ছিলেন এবং তার পেছনে যিনি দাঁড়ানো ছিলেন সেটা হলো জনাব সালাউদ্দিন সাহেব এবং আপনারা সবাই জানেন যে বিএনপির মধ্যে ধরে নেওয়া হয় মির্জা ফুকলের পরে যদি দলের সাধারণ সম্পাদক হিসেবে কাউকে বিবেচনা করা হয় তিনি জনাব সালাউদ্দিন ভারত থেকে এসেছেন দ্বিতীয়ত এই মুহূর্তে বিএনপির যিনি কর্ণধার জনাব তারেক রহমান সেই তারেক রহমান সাহেবের একেবারে বিশ্বস্ত এক নম্বর ব্যক্তি হলেন জনাব সালাউদ্দিন সাহেব তো মির্জা সাহেব যখন বক্তব্য দিচ্ছিলেন তখন আপনারা দেখবেন যে সালাউদ্দিন সাহেবের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং মুখ এটি ছিল ভীষণ রকম ক্লান্ত বিধ্বস্ত হতাশাগ্রস্ত এবং তিনি যার পর নাই বিরক্ত ছিলেন এবং তিনি যে কারণে বিরক্ত ছিলেন আমি আন্দাজ করতে পারি সেটা হলো বেগম জিয়ার মামলাগুলো প্রত্যাহার করা তাকে বিদেশে পাঠানো তারপর তারেক রহমান সাহেবের স্বদেশ প্রত্যাবর্তন তার বিরুদ্ধে সমস্ত মামলাগুলো নিঃশর্ত ভাবে প্রত্যাহার করা এই বিষয়গুলো হয়তো আলোচনা হয়েছে এবং সেখানে কোনো ভালো ফলাফল ইতিবাচক আশাব্যান্জক কোনো আশ্বাস মেলেনি যাই হোক এখন তার যে বৈঠক সেই বৈঠকের মধ্যে উল্লেখযোগ্য বৈঠক হলো জামাতের সঙ্গে আর বিএনপির সঙ্গে তো অন্যান্য যে সকল দল তারা তাদের মতো কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইনুজের সান্নিধ্য পেয়েছেন তারা যথেষ্ট খুশি জামাতের খুশি এবং জামাত চায় যে এই সরকার প্রলম্বিত করুক তাদের কার্যকাল এমনকি সরকার যদি পাঁচ বছর থাকে বা আরো বেশি সময় থাকে এটা যে আমাদের জন্য এই মুহূর্তে কোনো সমস্যা নয় কিন্তু বিএনপির জন্য যে সমস্যা সেটা হলো বিএনপি যদি দীর্ঘ সময় অপেক্ষা করে তাহলে এতগুলো একটি দল তাদের পক্ষে ক্ষমতাহীনভাবে নিয়ন্ত্রণ করা সমস্যা হয়ে পড়বে দুই নম্বর হলো যে সরকার ঢাকা শহরে সচিবালয় বিভিন্ন জায়গাতে ক্ষমতা দেখাচ্ছে বটে কিন্তু তৃণমূলে মূলত বিএনপি নেতাকর্মীরা ক্ষমতা ভোগ করছে ফলে অনেক নেতাকর্মীর বিরুদ্ধে নানা রকম অভিযোগ আসছে যেগুলো নিয়ন্ত্রণ করা দলের যারা সেন্ট্রাল নেতৃবৃন্দ তাদের পক্ষে সাংগঠনিক ক্ষমতা দ্বারা সম্ভব নয় তাদের প্রশাসনিক ক্ষমতা দরকার এখন প্রশাসনিক ক্ষমতা ডক্টর রিনুসের হাতে তো তিনি তো বিএনপির পক্ষ হয়ে সেই বিএনপির পরামর্শ অনুযায়ী বিএনপি বিরুদ্ধে অবস্থান নেবেন না তো এই অবস্থার মধ্যে যখন বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইনুসের বৈঠক হলো সেই বৈঠকের কিছু ভিডিও ফুটেজ কিছু স্টিল ছবি আমি দেখার চেষ্টা করলাম তো সেখানে উভয় পক্ষই অভিনয় করার চেষ্টা করেছেন অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুস বেশ হাসি খুশি প্রাণাচ্ছল থাকার চেষ্টা করেছেন কিছু সময় আবার হঠাৎ করে দেখলাম যে তার মুখ নিদারুণ গম্ভীর হয়ে গিয়েছে এবং তিনি চিন্তিত বিরক্ত বিব্রত এরকম ছবিও আমরা দেখতে পেয়েছি কিন্তু আবার খোলামেলা প্রাণবন্ত বিশেষ করে প্রথম আলো যারা ডক্টর মোহাম্মদ ইনুসকে খুব বেশি প্রমোট করছেন তাদের একদম ফ্রন্ট লাইনে বিএনপির সঙ্গে যে ছবি এসেছে সেখানে ডক্টর মোহাম্মদ ইনুসকে বেশ হাসি খুশি দেখা গিয়েছে আবার তার সঙ্গে যারা অংশগ্রহণ করেছেন মির্জা ফখর নেতৃবৃন্দ তারা কিন্তু সেই প্রথম আলোর ছবিতে অতটা প্রাণ ছিলেন না আমার অনুরোধ থাকবে যে আগামী দিনে যে বৈঠকগুলো হবে সেই বৈঠকগুলোতে বিএনপির যে অভাবগুলো রয়েছে অভিযোগগুলো রয়েছে সেগুলো মেনশন করতে হবে এবং সেগুলো সমাধান করতে হবে এবং খুব দ্রুত গতিতে সেগুলো সমাধান করতে হবে এবং বিএনপি যদি না চায় এবং বিএনপি যদি কোঅপারেটিভ না হয় ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষমতা প্রলম্বিত জামাত বন্য দল যতই চাক না কেন এটি হবে না আর বিএনপিকে যদি হ্যাপি করা যায় খুশি করা যায় তাহলে ডক্টর মোহাম্মদ ইনু সাহেব যদি পাঁচ বছরও থাকতে চান সেটি কারোর জন্য সমস্যা হবে না এই মুহূর্তে বিএনপির জন্য ইংরেজিতে যেটিকে বলা হয় নকশিয়াস মানে এরকম একটা সমস্যা খুবই দুর্গন্ধযুক্ত বিরক্তিকর বিব্রতকর এবং যা কিনা মানুষকে একেবারে শেষ করে দেয় বিরক্তির সর্বশেষ পর্যায়ে ইংরেজিতে এই শব্দগুলো একত্রে মিলিয়ে নকশিয়াস। তো বিএনপির জন্য এরকম অনেকগুলো অ্যাবনক্সিয়াস প্রবলেম তৈরি হয়ে গিয়েছে সেই সমস্যাগুলো সমাধানের ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইনুসকে আন্তরিক হতে হবে সৎ হতে হবে এবং প্রম্পট হতে হবে এবং বিএনপির হাতকে যদি শক্তিশালী করা না হয় তাহলে খুব দ্রুত শেয়ার মার্কেটে নতুন দরবেশের সৃষ্টি হয়ে যাবে এবং আওয়ামী লীগের যে বিষয়গুলো নিয়ে আমরা খুব অসন্তুষ্ট ছিলাম সেগুলো চারিদিকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে মহামারী আকারে ছড়িয়ে পড়বে আগের চেয়ে আরও নির্মমভাবে নিষ্ঠুরভাবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরা রহমতুল্লাহি অবরাত